আসসালামু আলাইকুম। তো আমি মানসিক সমস্যার মধ্যে প্রায় ৩ বছর যাবৎ ছিলাম। তো একদিন Talk Your Mind Bangla channel আমার সামনে আসে। তো ওনার ভিডিও দেখে আমার ভাল লাগছে। দেখলাম যে এখানের মধ্যে থেকে অনেক মানসিক সমস্যা যারা ফেস করছে তারা আসছে এখানে, এসে রিকভারি হয়েছে। হ্যাঁ। তো তারপরে আমি ভাবলাম যে আমি সাবির দাদার কাছ থেকে Counseling নিব। তো নেওয়ার পরে আমি অনেকটা ইমপ্রুভ করছি, আগের থেকে বেটার আছি। আমার সমস্যাগুলো যদি বলি, আমার ঘুমের সমস্যা ছিল, কোষ্ঠকাঠিন্য ছিল, হিমোরিড যেটা বলে আর কি।
হুম হুম হুম।
গ্যাসের সমস্যা ছিল, মাথা খুবই চাপ থাকতো, সব সময় মানে চাপের মধ্যে থাকতাম, মানসিক চাপ যেটা।
হুম হুম
overthinking সবসময় করতাম। চুল পড়া, খুশকি, এগুলো ইত্যাদি আরো অনেক সমস্যা ছিল যেগুলো এখন আমার মনে নাই।
হুম
আমি সাবির দাদার কাছে আসার পরে উনি যেভাবে গাইড দিয়েছেন সেভাবে চলছি। চলার পরে যেটা আমি এখন যতটুকু ইমপ্রুভ করছি যে আমার যে সমস্যাগুলো আসলো অলরেডি নর্মাল চলে আসছে।
হুম। আপনার
আমার বাড়িটা হচ্ছে সিলেটে মৌলভীবাজার, বাংলাদেশ আর কি।
হুম হুম। আপনার বয়স?
এখন আমি যেটা বলবো যে আপনাদের কাছাকাছি কোনো ডাক্তারের কাছে গিয়ে Counseling নিতে পারেন।
হুম।
যেখানে ভালো লাগে সেখান থেকে Counseling নিন। এটা এত বড় সমস্যা না যে এখান থেকে বাইরে হতে পারবেন না।
ঠিক
আমি পারছি, আপনারা কিসের জন্য পারবেন না?
ঠিক ঠিক ঠিক, রাইট, ঠিক। এবার আপনাদের বাংলাদেশের জন্য আপনার কি কোনো কিছু বলার আছে? আপনাদের বাংলাদেশে যে মানুষগুলো আছে তাদের জন্য?
অবশ্যই অবশ্যই বলার আছে যে এখান থেকে আমি সুস্থ হয়েছি, আপনারাও সুস্থ হতে পারবেন, এটা আমি বলতে পারি। কারণ আমি পারছি, আপনারা কিসের জন্য পারবেন না?
হুম হুম। ঠিক।
মানে এতটুকুই যে একজনের কাছে Counseling নিলে ওনার প্রতি বিশ্বাস রাখতে হবে, এটা বলবো আমি।
হুম হুম।
হ্যাঁ।
এখন শুনুন, আমি একটা কথা বলি আপনাকে, যে আমি কিন্তু এটা নতুন না, আমি কিন্তু আপনাকে একটা কথা বলি, কারণ আপনি আজ দীর্ঘদিন ধরে আমার সঙ্গে Counseling নিয়েছেন।
হুম হুম।
আমি জাস্ট একটা কথা বলবো যে অনেকের অনেকের প্রশ্ন হতে পারে যে দাদার কাছ থেকে Counseling নিলে দাদা কি প্রপারলি গাইড করবে, দাদা কি আমাদেরকে ভালো করে বোঝাবে, দাদা কি আমার সঙ্গে সময় দেবে?
জি জি।
এই বিষয়টা নিয়ে নিয়ে তুমি কি বলতে চাও?
এই বিষয়টা নিয়ে আমি বলতে চাই যে আমি সাবির দাদার কাছে যে সময় ফোন দিছি ওই সময় রিসিভ করছেন। ইভেন 7:30 পরে ক্লাস আছে, ক্লাসে জয়েন করছি। মানে আমাকে সব, মানে যতটুকু দিয়ে আমাকে গাইড করার প্রয়োজন অতটুকু আমাকে দিয়েছেন সাবির দাদা। ইভেন আমি যে সময় ফোন দিছি ওই সময় ফোনটা রিসিভ করছেন।
কখনো আমি কি তোমাদের উপরে কোনো রূপ ব্যবহার বা তোমাদের সঙ্গে খারাপ ব্যবহার কখনো কি করেছি? এটা সত্যি কথা বলবে। আমি আজকে মানে এটা না আমার কথা হচ্ছে বলে এটা না যে আমি ভালো, আমি ঠিক, এরকম বিষয় না। মানে যদি কোনো সমস্যা হয় সেগুলো বলবে যে আমার কোনো ব্যবহারে কোনো খারাপ লাগতে পারে, হ্যাঁ, বা কখনো আমি আপনাদের উপরে বা রেগে কোনো কথা বলেছে কিনা।
না না,
এগুলো অ্যাকচুয়ালি প্রশ্ন করার মতো জায়গা নেই, বাট তাও আমি আপনাকে প্রশ্ন করছি।
এরকম আমি কোনো কিছু পাই নাই।
মনে করুন যে আপনাকে আমি ইন্টারভিউ নিচ্ছি, এটা রিকভারি ভিডিও হবে না, এটা ইন্টারভিউ নেওয়া হচ্ছে। হ্যাঁ, কারণ আপনাদের বাংলাদেশ থেকে অনেক মানুষ আমাকে একটা কথা বলে যে দাদা আপনি এত গাইড করছেন, এত Counseling করছেন, সবই ঠিক আছে, কিন্তু আপনাদের বাংলাদেশ থেকে কেন রিকভারি ভিডিওগুলো আসছে না? এই একটা প্রশ্ন তাদের মধ্যে থাকে। প্লাস
এখন আমি যেটা বলি, আমি যখন আপনার কাছে আসছি, হ্যাঁ, তখন আমি কোনো বাংলাদেশের কোনো রিভিউ দেখে আসি নাই, হ্যাঁ।
হুম হুম হুম
আমি এটা দেখছি যে ওনারা মানুষ, ওনাদের মধ্যে Anxiety হতে পারে, আমার মধ্যে হইছে, তারা রিকভারি হচ্ছে, আমি রিকভারি হবো এখানে এসে, এতটুকু।
হুম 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 হুম
তো কোনো দেশ বা কোনো দেশের রিকভারি এটা ম্যাটার করে না।
হুম, অবশ্যই অবশ্যই। এবং এই যে মানুষগুলোর সঙ্গে আপনি যে ক্লাসে এসেছেন 7টা থেকে 10টা বলুন 11টা বলুন, যে ক্লাসটা করি, এই ক্লাসে এসে আপনি কি কি ফিল করলেন?
হুম হুম হুম। আমি এইখানের মধ্যে প্লাস পজিটিভ পয়েন্ট হচ্ছে যে আমার মতো মানুষ যারা অ্যাংজাইটিতে পড়ে রয়েছে তাদের সাথে আমার দেখা হয়েছে। এক্স্যাক্টলি এখানে আমার মতো যে সমস্যাগুলো, হ্যাঁ, তাদের মধ্যেও মিলছে, হ্যাঁ। তো এখানের মধ্যে পুরাতন যারা ক্লাস করতেছে তাদেরকেও পাইছি, তো তারাও রিকভারি হয়ে গেছে, তাদের সাথে সমস্যাগুলো মেস করছে।
হুম,
তো এখানে আরো এখানে ক্লাস করাইছেন, যার যে সমস্যাগুলো বলতে পারছে সবাই, শুনছি, সমাধান দিছি, এতটুকু।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তাহলে আপনি আগের থেকে অনেক বেটার লাইফ লিড করছেন। আপনি আমাকে কালকে ফোন করে বললেন যে দাদা আমি এখন এনজয় করছি লাইফটাকে। তা আপনি তো এগুলো আগে করতে পারতেন না, তাই না? মানে আপনার মধ্যে একটা ভয় কাজ করতো, আপনার মধ্যে একটা ভয় কাজ করতো, আপনার মধ্যে একটা গিলটি ফিল কাজ করতো।
হুম।
সেই গিলটি ফিল গুলো কি এখনো কাজ করে?
না না, এখন এগুলো আর কাজ করে না, এগুলা নর্মাল হয়ে গেছে,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
বা নর্মাল আমি নিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, তো এই যে আপনি যে বললেন যে,
তাহলে তাহলে এই সমস্যা যারা আছে তারা কি তাহলে এই সমস্যা থেকে বার হতে পারবে?
হ্যাঁ,
তার জন্য কি করতে হবে?
অবশ্যই অবশ্যই বাইরে হতে পারবে। এখন এখান থেকে বাইরে হতে হলে যার থেকে Counseling নিতেছে, হ্যাঁ, তাকে বিশ্বাস করতে হবে।
হুম হুম
তার কথা মতো চলতে হবে এতটুকু।
হুম, অবশ্যই, সেটাই সেটাই। এবং এর থেকে 100% বার হওয়া যায়, তাই তো, এটা শিওর। মানে আমি যে 100% বার হয়ে গেছে, আমি যে মানুষগুলোকে এখন Counseling করছি, অনেক মানুষ এরকম হতে পারে যে দাদা আপনি যে একটা আমাদের সঙ্গে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন, বা আপনি মানে অ্যাংজাইটির মধ্যে ছিলেন না, বা আপনি মনে ঠিক করে গাইড করেন না, এই যে বিষয়গুলো মানুষের মধ্যে যে ভ্রান্ত একটা ভুল ধারণা আছে, অ্যাকচুয়ালি অ্যাংজাইটি থাকলে এইগুলো হয়। আপনার মধ্যে অল্প হলে ডাউট ছিল, হ্যাঁ, যে আমার বাড়ি বাংলাদেশ, আমি ইন্ডিয়াতে এরকম একটা মানুষের সঙ্গে কথা বলবো, যে মানুষটা সত্যি কি এরকম করবে, এই যে ডাউটটা ছিল আপনার মধ্যে, ছিল তো ডাউটটা?
হ্যাঁ, ফার্স্টে তো আমার, হ্যাঁ হ্যাঁ, ফার্স্টে আমার ডাউট ছিল, তো পরে দেখলাম যে একজন মানুষে আমার সমস্যার কথা প্রতিনিয়ত বলতেছে, সে মানুষটা শুনতেছে আমারে এবং আমাকে গাইড করতেছে।
অল্প হলেও ছিল। হুম হুম
তো যদি উনি Anxiety মানে রিলেটেড কাজ করতেন না, তাহলে তো আমার কথা শোনার প্রয়োজনই নাই।
হুম, সেটাই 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 সেটাই।
এই আর কি।
আমি জাস্ট আপনাকে আজকে ইন্টারভিউ নিয়েছি, এটা রিকভারি ভিডিও বলবো না আমি, হ্যাঁ, এটা হচ্ছে ইন্টারভিউ নেওয়া বলে, হ্যাঁ। কারণ আমি এটাই বলতে চাই যে আপনাদের যা বাংলাদেশে যে মানুষগুলো আছে, যারা আমার সঙ্গে অনেক মানুষ কন্ট্যাক্ট করছে, অনেক মানুষ বলছে যে দাদা আমি যে আপনাকে বিশ্বাস করব, কিভাবে বিশ্বাস করব, হ্যাঁ, অনেক মানুষ অনেক প্রশ্ন থাকতে পারে, হ্যাঁ।
হুম,
জাস্ট এটার জন্য আমি অ্যাকচুয়ালি এই আপনার কাছ থেকে এই কি বলবো ইন্টারভিউটা নিচ্ছি, হ্যাঁ, যে সেই মানুষগুলো একটু বিশ্বাস করে তারা কাছাকাছি কারোর কাছে Counseling নিক, কাছাকাছি কেউ না থাকলে আমার কাছ থেকে নিতে পারে, বাট আমার কাছ থেকে নিতে হবে এরকম কোনো বিষয় না।
হুম, হুম, হুম।
আপনারা নিক, যার কাছ থেকে নিক, নিয়ে আপনারা ঠিক হন।
আমি আমি জয়েন করার আগে আপনার ভিডিও যেগুলো দেখলাম, তো একই কথা আপনি বলতেন যে আপনাদের কাছাকাছি কোনো কাউন্সিলর থেকে Counseling নেন বা সরকারি মেডিকেল থেকে Counseling নেন, যেখানে ভালো মানের ট্রিটমেন্ট পাবো।
হুম হুম হুম
হ্যাঁ, তো তো কথা হচ্ছে যে আমি এই কথা শুনে আরো বিশ্বাস আসছে আপনার উপরে, যে একজন মানুষে বলছে যে ওনার কাছে Counseling নিতে হবে এমন কোনো কথা না, যার কাছে ভাল লাগে তার কাছে যাইতাম।
হুম হুম
হ্যাঁ,
হুম হুম হুম, সেটাই সেটাই।
এই আর কি।
এবং আপনাদের কখনো কিন্তু কোনো বিষয় নিয়ে আমি কি কোনো ফোর্স করেছি? এই প্রশ্নগুলো করা আমার কাছে একটু খারাপ লাগে, কারণ আমি যদি আপনাদেরকে এইগুলো বলি বা এইগুলো যদি না করি, আপনাদেরকে বলা মানে আপনারা জোর করে এইগুলো বলার মতো হবে, তা অন্য মানুষ মনে করবে এটাই। বাট তবু আমার এইগুলো বলতে হয় যে আমি কি আপনাদের কখনো ফোর্স করেছি যে আপনারা
না না না, এটা করেন নাই।
আপনারা যখনই আমাকে ফোন করেছেন আমি কিন্তু আপনাদের ফোন তখনই রিসিভ করেছি, তাই না? তাই নাকি? না, আমি যদি কোনো ভুল মিথ্যা কথা বলে থাকি আপনি কিন্তু বলবেন যে দাদা এটা আপনি ভুল মিথ্যা কথা বলছেন, হ্যাঁ, কারণ আমি কিন্তু সত্যি কথা বলতে আপনি ভালো করেই জানেন যে মিথ্যা জিনিসটা কিন্তু আমি পছন্দ করি না, আপনি সেটা ভালো করেই জানেন।
হ্যাঁ হ্যাঁ হুম,
হুম, কারণ আপনার সঙ্গে আমার আজকে দীর্ঘদিন ধরে আপনার সঙ্গে কথা, এবং আপনি ইভেন আপনি হচ্ছে মানে ক্লাসেও আসতেন এবং পার্সোনালি আমার সঙ্গে কথা বলতেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
কখনোই আমি আপনার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করে থাকলে সেটা আপনি বলবেন যে না দাদা আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, হ্যাঁ, এগুলো বলা দরকার।
হ্যাঁ হ্যাঁ
হুম
হ্যাঁ, সত্যি কথা বলতে আমি সত্যিটাই বলবো যে এখানে আমি খারাপ ব্যবহার বা কোনো ফোর্স আমার উপরে করা হয় নাই, বরঞ্চ ভুল করছে আমাকে সেটা সংশোধন করে দেওয়া হয়েছে যে তুমি এভাবে করিও না, এভাবে করো।
হুম হুম, ঠিক। কারণ এগুলো বলা মানে হচ্ছে আমি আমি যেটা বুঝলাম যে এই যে আপনাকে যে বলছি, হ্যাঁ, যে আমি যে কাজগুলো করছি আপনাকে যে বুঝিয়েছি, এগুলো বলা মানে আমার নিজেকেই যে নতুন করে একটা ফোর্স করা হলো, হ্যাঁ, যে মানুষ মনে করবে যে এই মানুষটাকে মানে জোর করে বলছে, এই জোর করে জোর করে শিখে শিখে বলছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি সেটা তো বিষয় না। বিষয় হচ্ছে আমার কাছে কথা হচ্ছে আপনাদের সমস্যা হলে আপনারা দেখান, ঠিক হয়ে যাবেন, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এত বড় সমস্যা না যে এখান থেকে বাইরে হওয়া যাবে না।
হুম হুম হুম, ঠিক। ঠিক আছে, আপনার কি আর কিছু বলার থাকলে বলুন। ঠিক আছে, অনেক কথা হলো আপনার সঙ্গে।
হুম। বাংলাদেশি ভাইদের উদ্দেশ্যে এতটুকুই বলবো যে আপনারা বাংলাদেশের রিকভারি ভিডিওর উপরে নির্ভর মানে ইয়ে হয়েন না আর কি। দেখেন যে এখানে মানুষ আসছে, রিকভারি হচ্ছে, এতটুকুই দেখেন। দেখার পরে যদি ভালো লাগে তাহলে সাবির দাদার কাছে আসছেন। আমি আসছি, আমি রিকভারি হতে পারছি, আপনারা কিসের জন্য পারবেন না?
সেটাই সেটাই। ঠিক আছে তাহলে, হ্যাঁ,
হুম,
এটুকুই। ভালো থাকবেন, ফোন করবেন, হ্যাঁ, সমস্যা হলে অবশ্যই ফোন করবেন আমাকে। হ্যাঁ, আমি আমি আপনাদের সঙ্গে যতদিন আমার মানে জীবন থাকবে, যতদিন আমি কথা বলতে পারবো, হ্যাঁ, এই পৃথিবীতে যতদিন থাকবো, আমি আপনাদেরকে এই ভালোবাসা, এই কাজের মধ্যে দিয়ে ভালোবাসা আমি দিয়ে যাব।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে? এমন না যে আপনারা ঠিক হয়ে গেছেন বলে আপনাদের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না, বিষয়টা সেটা না। সারা জীবন আপনাদের সঙ্গে সম্পর্ক থাকবে, একটা ভালো গুড যে রিলেশন আছে সেটা থাকবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের সমস্যা হলে সবসময় আমাকে পাবেন। ঠিক আছে, এটা আমি বলবো।
হুম হুম,
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন, হ্যাঁ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, চলুন।